লোকমুখে প্রচলিত রয়েছে, এক গৃহবধূ স্বামীগৃহে নিজে মাছ চুরি করে খেয়ে দোষ দিয়েছিল বিড়ালের উপর। এরপর হঠাৎই একদিন তার সন্তান হারিয়ে যায়। বিড়াল যেহেতু মা ষষ্ঠীর বাহন, তাই সেই গৃহবধূ একে তার পাপের ফল মনে করে। তখন সে বনে গিয়ে ষষ্ঠী দেবীর আরাধনা শুরু করে। দেবী তুষ্ট হন, যার ফলে বনেই সে নিজের সন্তানকে ফিরে পায়। এদিকে মাছ চুরি করে খাওয়ার অপবাদে মেয়েটির শ্বশুর শাশুড়ি তার পিতৃগৃহে যাওয়া বন্ধ করে দেয়। এমতো অবস্থায় মেয়েকে দেখার জন্য ব্যাকুল হয়ে ওঠে তার মা বাবা। একবার জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে ষষ্ঠী পুজোর দিন মেয়ে জামাইকে সাদরে নিমন্ত্রণ জানান তারা। পুজোর দিনে সস্ত্রীক জামাই শ্বশুরবাড়িতে উপস্থিত হলে আনন্দের বন্যা বয়ে যায় পরিবারে। আর সেই থেকেই ষষ্ঠী পুজো রূপান্তরিত হয় জামাই ষষ্ঠীতে, যা সুদীর্ঘকাল ধরে পালন করে আসছেন বাঙালিরা।